খেতে আমরা এতটাই ভালোবাসি যে ঘরে আটা ময়দা আছে, আর যদি কিছু নাও থাকে, সবজির বলতে অন্য কিছু না থাকে, চিকেন না থাকে, তাও কিন্তু আমি সোয়াবিন দিয়ে মোমো বানিয়ে ফেলি। এতটাই সুন্দর খেতে হয় মোমো। আর তার সাথে অবশ্যই ছিল চাটনি, যেটা ঘরোয়া চাটনি আর স্যুপ, যেটা দিয়ে মোমো খেতে দারুণ লাগছিল। আর মোমো বানানো এত সহজ যে এই ভিডিওটা দেখার পর সবারই মনে হবে যে মাঝে মধ্যেই বাড়িতে বানিয়ে খাই। প্রথমেই আমি এক গরম জলের মধ্যে আমি সোয়াবিনটা দিয়ে দেব আর লবণ দিয়ে দেবো। সোয়াবিনটাকে হালকা একটু নরম করে নেব। এরপর ময়দা আর আটা মিশিয়ে নেব। ময়দা আটার মধ্যে আমি লবণ দিলাম, আর ময়দা এখানে বেশি দিয়েছি আর আটা অল্প দিয়েছি। এর ফলে মাখাটা খুব সুন্দর হয়েছিল। অল্প অল্প করে জল দিয়ে, নর্মাল জল দিয়েই আমি একটু ভালো করে আটাটা মেখে নিয়েছিলাম। আটাটা যেন ভালো করে মাখা হয়, কিছুই তেল দিইনি, মেখে রেখে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর সোয়াবিনটাকে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর এটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। গ্রাইন্ড করে নেওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, বড় দুটো পেঁয়াজ কুচি আর আদা রসুন থেতো করা অল্প একটুখানি দিয়ে দিলাম। দিয়ে এরপর ওর মধ্যে যে জলটা আসে সেই জলটাকে কিন্তু ফেলে দিতে হবে। সোয়াবিনের মধ্যে যে জলটা আছে, এই দেখুন অনেকটা জল আছে এর মধ্যে। এরপর আমি গোলমরিচ গুঁড়ো লবণ দিয়ে দিলাম। জলটা কিন্তু ফেলে দিতে হবে, নাহলে মোমোগুলো নরম হয়ে যাবে। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এরপর আমি অল্প একটুখানি এখানে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। মোমোর স্টাফিং পুরো রেডি হয়ে গেছে। এরপর ঢাকা খুলে আমি এখান থেকে দেখুন ময়দাটা কি সুন্দর নরম হয়ে গেছে। আর এখান থেকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। আর যে যার মধ্যে আমি বেলে রাখবো তার উপরে আমি একটু তেল দিয়ে দিলাম, নাহলে জড়িয়ে যাবে। এরকম যেরকম লুচি বেলি আমরা সেই রকম আকারেই বেলে নেবেন। কয়েকটা বেলে নিয়ে তারপরে পুর ভরবেন। আর নিচে তেল লাগানো আছে, যার ফলে জড়িয়ে যাবে না। এরপর আমি এরকমভাবে মোমোর পুরটা দিচ্ছি খুব সহজ পদ্ধতিতে। অনেক রকমেরই ডিজাইন হয়, আমার কাছে এটা সহজ লেগেছে আর তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি যখনই মোমো বানাই এটা বানানোরই চেষ্টা করি। আর এটা দেখতেও ভালো হয়। সবগুলো মোমো বানানো হয়ে গেছে, বাকিগুলো আছে সেগুলোও বানিয়ে নেব। আর আমি যেহেতু মোমো স্টিম করব, এমনি ডেচকির মধ্যে জল দিয়ে আর এরকম একটা ডিশের ওপরে রেখে মোমোগুলো দিয়ে দিয়েছি। আর ওপরে একটু তেল দিয়ে দিয়েছি, যার ফলে মোমোগুলো আটকে যাবে না। আর মোমোর ওই জলের মধ্যে যে স্টাফিংটা ছিল না সোয়াবিনের, সেটা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখানে চাটনি বানাচ্ছি, শুকনো লঙ্কা আর সামান্য লবণ দিয়ে এখানে টমেটোগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এখানে তাড়কা লাগানোর জন্য সাদা তেলের মধ্যে একটু রসুন দিয়ে এটাকে গ্রাইন্ড করে নিয়েছিলাম। সিদ্ধ করা টমেটো আর শুকনো লঙ্কা এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিলেই কিন্তু মোমোর চাটনি তৈরি হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিলাম। এরপর মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন সিদ্ধ হয়ে যাওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে, আর পুরো প্রপারলি সিদ্ধ হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, আর খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। এইরকমভাবে আপনারা বানিয়ে খাবেন, খুব ভালো হয়। সোয়াবিনের মোমো এত সুন্দর খেতে হয়েছিল যে কি বলবো। আর যারা সোয়াবিন খা খেতে ভালোবাসেন তাদের কাছে তো খুব ভালো লাগবেই, আবার যারা ভালোবাসেন না তাদের কাছেও কিন্তু খুব ভালো লাগবে। একবার অবশ্যই বানিয়ে ফেলুন।